আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে আকাইদ ও ফিকাহ বিষয়ের ওপর পূর্ণাঙ্গ 100 মার্কের একটি গুরুত্বপূর্ণ সাজেশন আমি উপস্থাপন করব। শুরুতে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো উত্তর সহকারে বলে দেব, তারপরে রচনামূলক প্রশ্ন দেখিয়ে দেব। চলো আলোচনা শুরু করা যাক। 1 নম্বর বহু নির্বাচনী, রিসালাত শব্দের অর্থ কী? রিসালাত শব্দের অর্থ সংবাদ। 2 নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ ও অনুসরণের শরীয় হুকুম কি? ফরজ। 3 নম্বর, সর্বশেষ নবী ও রাসূল কে ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বর, একবার দুরূদ পড়লে আল্লাহ তাআলা কয়টি রহমত নাযিল করেন? 10টি। এবার আমরা 5 নম্বর থেকে দেখব, তোমরা এখান থেকে দেখে বিষয়গুলো একটু ভালো করে পড়ে নাও, ঠিক আছে? দেখো 5 নম্বর বলা আছে, জীবনে একবার দুরূদ পাঠ করা কি? ফরজ। 6 নম্বর, আসমানি কিতাবের সংখ্যা কয়টি? 104টি। 7 নম্বর, সহিফার সংখ্যা কত? 100। 8 নম্বর, কোনটি জীবন্ত মুজিজা? আল কুরআন। 9 নম্বর, জ্ঞান বিজ্ঞানের বিশ্বকোষ হচ্ছে আল কুরআন। 10 নম্বর, জান্নাতের সংখ্যা কয়টি? জান্নাতের সংখ্যা 8টি। জান্নাতের সংখ্যা 8টি। খেয়াল করে ভালো করে বুঝে এগুলো পড়ে নাও। এবার আমরা 10 নম্বর থেকে দেখব, খেয়াল করো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। জান্নাতের সংখ্যা 8টি 10 নম্বরে গেছে। এখন আমরা দেখব 11 নম্বরে, আজানের মধ্যে কয়টি বাক্য উচ্চারণ করতে হয়? 7টি। আজানের মধ্যে কয়টি বাক্য উচ্চারণ করতে হয়? 7টি। 12 নম্বর, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় কাকে? যিনি অনবরত 7 বছর আজান দেবেন তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। 13 নম্বর, আজানের মধ্যে মোট কতবার বলতে হয়? 6 বার। 14 নম্বর, সালাতে নিয়ত করা কি ফরজ? সালাতে নিয়ত করা ফরজ। 15 নম্বর, সালাত ফরজ হওয়ার শর্ত কয়টি? সালাত ফরজ হওয়ার শর্ত হচ্ছে 5টি। দেখো 15 নম্বর বলা আছে সালাত ফরজ হওয়ার শর্ত কয়টি? 5টি। এবার আমরা 16 নম্বর থেকে দেখব। দেখো 16 নম্বর বলা আছে ইসলামের স্তম্ভ কয়টি? 5টি। 17, সালাতের আহকাম কয়টি? 7টি। 18 নম্বর, সালাতের আরকান কয়টি? 6টি। 19 নম্বর, তাইয়াতুল মসজিদ সালাত আদায়ের হুকুম কি? সুন্নত। দেখো, এবার আমরা 20 নম্বর থেকে দেখব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নগুলো দেখে এখান থেকে এগুলো প্র্যাকটিস করে নাও। বিষয় বলছে ফজরের ফরজ সালাতের পূর্বে 2 রাকাত কি নফল, যেটাকে আমরা সুন্নত বলি, নফল বলে সুন্নত বলে কাছাকাছি। 21, সুন্নতে মুয়াক্কাদা সালাত কত রাকাত? 12 রাকাত। 22, তাহিয়াতুল মসজিদ সালাতের হুকুম কি? নফল। এবার আমরা 23 নম্বর থেকে দেখব। 23, সাম শব্দের অর্থ কি? বিরত থাকা। 24, মাকরুহ সাম কয় প্রকার? 2 প্রকার। 25, ওয়াজিব সাম কয় প্রকার? 2 প্রকার। আল্লাহু শব্দের অর্থ কি? দেখো 26 নম্বর বলছে কি শব্দের অর্থ কি, আরবি দেওয়া আছে সাথে 26-এর ক। আমি আবার বলছি 26 নম্বর প্রশ্ন, আরবি দেওয়া আছে শব্দের অর্থ কি, এই যে 26-এর ক অহংকার। 27, এর আলামত কয়টি? 3টি। 28, অহংকার করা কি? অহংকার করা হারাম ও কবিরা গুনাহ। দেখো অহংকার করা কি? অহংকার করা হারাম ও কবিরা গুনাহ। এবার আমরা 29 নম্বর থেকে দেখব। দেখো 29-এ কি বলা আছে, ওয়াদা ভঙ্গ করা কিসের আলামত? ওয়াদা ভঙ্গ করা মুনাফিকদের আলামত। 30, কোনো মুসলমানকে হত্যা করা কি? কুফরি। কোনো মুসলমানকে হত্যা করা কুফরি। এবার দেখো রচনামূলক প্রশ্ন 70 মার্কে দেওয়া আছে। প্রথমে যে কোনো দুইটি প্রশ্ন উত্তর দাও, তাহলে তুমি 20 মার্ক পেয়ে যাবা। এখান থেকে এই বাক্যটা দেওয়া আছে 2 নংয়ে। তারপর দেখো 3 নংয়ে দেওয়া আছে যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও, তিনটা প্রশ্ন দিলে তোমরা 3 দশমিক 30 মার্ক পেয়ে যাবা। এই যে 3 নং 30 মার্ক, প্রশ্নগুলো এখান থেকে দেখে নাও ভালো করে তোমরা। তারপর দেখো 4 নং দেওয়া আছে, 4 নংয়ে দেওয়া আছে, তার থেকে দুটো দেওয়া আছে, তোমরা যে কোনো একটা অ্যান্সার করবা। 5 নংয়ে দেওয়া আছে একটা, তোমরা যে কোনো একটি অ্যান্সার করতে হবে। এখানে অথবা দুইটাই দেওয়া আছে। এই ছিল তোমাদের 100 মার্কের খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন আকাইদ ও ফিকহ বিষয়ের ওপর। তোমরা এগুলো দেখে প্র্যাকটিস করতে পারো, আশা করি ভালো হবে। সবাই ভালো থাকো, আর এভাবে আমাদের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস এবং সাজেশনগুলো এখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।